দেখেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম কি আপনারা জানেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সারাটা জীবন তিনি ইনসাফের কথা বলে গেছেন, সারাটা জীবন তিনি স্টোরি টেলিং করেছেন, যেখানে গিয়েছেন দাওয়াতের কথা বলেছেন, কল্যাণের দিকে মানুষদেরকে ডেকেছেন। যখন খুনি হাসিনা দেখলো হচ্ছে ওনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না, তখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে অনেক দিন ধরে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীতে ওনাকে মেডিকেল মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। কিন্তু আজকে পুরো প্রজন্ম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে।
এদেশে আমরা বিএনপিকে দেখেছি, এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি, তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই। এবার একটা চেতনা বাকি আছে, যে চেতনার নাম ইসলাম। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবো ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা প্রশ্নে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত দফা আমাদের সামনে নিয়ে এসেছে, সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে। আমরা কি প্রস্তুত আছি? আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
Success is not about never falling, but about rising every time you fall. Each time you get up, you grow stronger and closer to your goals. Remember, every setback is a setup for your comeback.